সেদিন পাঁচটা কি ছটা পাটিসাপটা বানিয়েছিলাম একটু অন্যভাবে এক্সপেরিমেন্ট করার জন্য। আমি তার জন্য প্রথমে একটু খোয়া ক্ষীর গ্রেট করে নিয়েছিলাম, অল্প একটুখানি, এই পঞ্চাশ গ্রামের ভিতরেই হবে। অল্প একটুখানি খোয়া ক্ষীর প্রথমে আমি গ্রেট করে নিয়ে রেখেছিলাম। এবারে কিভাবে কি করছি না করছি সেটা তোমরা দেখতে থাকো। একটা ছোট্ট ননস্টিক কড়াই নিয়ে তার মধ্যে কতগুলো ভাঙা কাজু নিয়েছি, নিয়ে আরও একটু ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। আর ভাঙা কাজু সমেত কড়াইটাকে আমি ওভেনের ওপরে বসিয়ে দিয়ে সেখানে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এবারে কাজুগুলোকে একটু সামান্য ভেজে নিচ্ছি, অল্প একটু লালচে করে। আর এর মধ্যেই একেবারে আমি দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়ো নারকোল আর এক চা চামচ একটুখানি সুজি, খুব সামান্য দিয়ে আমি কিছুক্ষণ কাজুটার সাথে সব কিছু একসাথে নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে কি বললাম, এক টেবিল চামচ নারকোল গুঁড়ো আর এক চা চামচ সুজি দিয়ে আমি নাড়াচাড়া কিছুক্ষণ করে নিয়েছি। এবারে আমি যে খোয়া ক্ষীরটা গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এই খোয়া ক্ষীরটা দিয়েও আমি এবার বেশ কিছুক্ষণ আমি নাড়তে থাকব। নেড়ে যখন দেখব একটুখানি নরম নরম হয়ে গেছে, তখন আমি চার চা চামচের থেকে ছোট যে চামচ, চা চামচের থেকে ছোটো চামচ চার চার চামচ আমি চিনি দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিতে দিতে সেটা আমি মিশাতে থাকলাম। তখন আমার কথা যদি বুঝতে না পারো তাহলে আবার বলছি, চা চামচের হাফ চামচ করে আমি চারবার আমি চিনি দিয়েছি। দিয়ে অল্প অল্প জল দিয়ে আমি নাড়তে থাকছি এটাকে আরও ভালোভাবে মিশে যাওয়ার জন্য, একটু নরম হওয়ার জন্য। দেখো খোয়া ক্ষীরটা গলে গিয়ে দুধের মতো হয়ে গেছে। এবারে আমি মিশিয়ে দিচ্ছি এটার সাথে মাখা সন্দেশ, নতুন গুড়ের মাখা সন্দেশ। মাখা সন্দেশ, খোয়া ক্ষীর, নারকোল কোড়া, চিনি আর কাজু বাদাম দিয়ে একটা পুর তৈরি করলাম। এবার দিয়ে দিলাম আমি একটু ছোট এলাচের গুঁড়ো। দিয়ে আমি বেশ কিছুক্ষণ একটু সবটা মিশিয়ে নিয়ে ভালোভাবে নেড়ে আমি কড়াটা একটা সাইডে করে নামিয়ে রেখে দিলাম। এটা তৈরি হয়ে গেল পাটিসাপটার পুর। আমি এটাই এক্সপেরিমেন্টের জন্য দেখছি যে কীরকমভাবে মানে পুরটা কেমন খেতে লাগে পাটিসাপটার ভিতরে। এবারে তো পাটিসাপটার ব্যাটার যেরকম ব্যাটার হয়, দুধের সাথে আমি একটু ময়দা আর সামান্য সুজি আমি গুলে নিয়ে আর সেই ব্যাটারের মধ্যেই আমি একটুখানি নলেন গুড় দিয়েছি আর ছোটো এলাচের গুঁড়ো দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছিলাম। এবারে ননস্টিক প্যানে সামান্য তেল দিয়ে আমি ছোটো হাতা দু হাতা ব্যাটার আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আস্তে আস্তে ঘুরিয়ে আমি গোল করে নেব। নিয়ে তারপরে আমি সেই মাখা সন্দেশের পুরটা, কাজু বাদাম দেওয়া মাখা সন্দেশের পুর দিয়ে দেব পাটিসাপটার ভিতরে। আমার সমস্ত বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছো। তাহলে Kumkum এর রান্নায় আজকে দেখছো কাজু বাদাম মাখা সন্দেশ দেওয়া পাটিসাপটা। ইচ্ছা হলো এভাবে করে দেখি পাটিসাপটাটা খাওয়ার সময় মুখে কাজু বাদাম গোটা গোটা পড়লে কীরকম টেস্ট লাগে, কতটা সুন্দর খেতে লাগে। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা এইভাবে একবার বানিয়ে নিয়ে দেখতে পারো। আর আমাকে কমেন্ট বক্সে অতি অবশ্যই জানাবে তোমাদের ভালো লাগলো কি না এই রকমভাবে পাটিসাপটা। তাহলে স্কিপ না করে আশা করি তোমরা পুরোটা দেখে নিয়েছো। কিছু কথা বলতে বলতে আমি আজকের ভিডিওটা শেষ করব। তাহলে আজ করছি কাজু বাদাম নারকোল আর মাখা সন্দেশের ভিডিও, মাখা সন্দেশের পাটিসাপটা, কাজু বাদাম নারকোল আর মাখা সন্দেশের পাটিসাপটা। আমার এই ব্যাটারটা ছিল, সেই ব্যাটারেই, যে ব্যাটারে আমি সাধারণ পাটিসাপটা দেখিয়েছি নারকোলের, সেই ব্যাটার আরও একটু যেটা বাকি ছিল, নারকোলটা আমার ফুরিয়ে গিয়েছিল, সেই দিয়েই আমি করে নিচ্ছি। কাজু বাদাম তোমাদের তো দেখালাম, কাজু বাদাম, শুকনো নারকোলের গুঁড়ো আর মাখা সন্দেশের পাটিসাপটা। আমি জানি না, নিশ্চয়ই খুব ভালোই খেতে হবে, দেখব। যেহেতু রন্ধন একটা শিল্প, পিঠে পুলিও তো শিল্প, একদম রন্ধন শিল্পর এক বিখ্যাত আইটেম এই পিঠে পুলি। তো বিভিন্ন রকমভাবেই তো পিঠেরও ফিউশন হয়েছে, বিভিন্ন রকমভাবে করে তৈরি করতে ভালো লাগে, দেখি কেমন হয় খেতে।
এটাও তো পিঠে ফিউশন, বিভিন্ন রান্নাতে যেরকম ফিউশন হয়েছে, এটা পিঠের ক্ষেত্রেও তাই।